ব্রহ্মবৈবর্তপুরাণ ব্রহ্মখণ্ডের ষষ্ঠ অধ্যায়। হে পূজনীয়া সুরেশ্বরী, কালক্রমে সমগ্র বিশ্ব সংসার মধ্যে প্রতি বর্ষে শারদীয় মহাপূজায় পূজিতা হবে তুমি। প্রতি গ্রামে, প্রতি নগরে গ্রাম দেবতা রূপে বিভিন্ন নামে পূজা হবে তোমার। আমার আজ্ঞায় শিবকৃত নানাবিধ তন্ত্র দ্বারা তোমার পূজাবিধি ও নামকরণের বিধান হবে। তোমার ভক্ত ও পরিচারকগণ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের ফলভোগী ভোগী হয়ে সিদ্ধি লাভ করবে। হে মাতো, পুণ্যক্ষেত্রে এই ভারতভূমিতে যারা তোমাকে ভক্তিভরে ভজনা করবে তাদের যশ, কীর্তি, ধর্ম ও ঐশ্বর্যের কোনো সীমা থাকবে না। শ্রীকৃষ্ণ এইভাবে সেই প্রকৃতি ভগবতীকে এই কথা বলে কামবীজের সঙ্গে অতি উৎকৃষ্ট মন্ত্রশ্রেষ্ঠ একাদশ অক্ষর মন্ত্র তাকে দান করলেন। তারপর ভক্তজনের প্রতি অনুকম্পাবশত ভক্তের উপযোগী এক ধ্যান যথাবিধি প্রস্তুত করলেন। পরে পুনরায় ভগবতী দেবীকে শ্রী মায়া ও কামবীজ যুক্ত দশাক্ষর মন্ত্র দান করলেন। সর্বশক্তিমান শ্রীকৃষ্ণ সৃষ্টিকারিণী শক্তি ও অভীষ্ট পদ, সকল রকম সিদ্ধি, উৎকৃষ্ট তত্ত্বজ্ঞানও দান করলেন তাকে। হে দ্বিজবর, শ্রীকৃষ্ণ পুনরায় সেই মহাযোগী শঙ্করকে স্তব ও কবচের সঙ্গে ত্রয়োদশ অক্ষর মন্ত্র দান করলেন। তারপর ধর্ম, কামদেব, অগ্নি, কুবের ও বায়ুকে সেই মন্ত্র, তার সন্ধিজ্ঞান, অপরাপর মন্ত্র ও সিদ্ধিসমূহ দান করলেন। এরপর সৃষ্টির বিধাতা ব্রহ্মাকে বললেন, হে মহাভাগ বিধাতা, আমার অনুমতিক্রমে দিব্য মহ সহস্র বৎসর আমার তপস্যা করে অন্যান্য নানা প্রকার সৃষ্টিকর্মে প্রবৃত্ত হও। শ্রীকৃষ্ণ ব্রহ্মাকে এই কথা বলে এক মনোহর মাল্যদানে দান করলেন এবং গোপ ও গোপাঙ্গনাদেব সঙ্গে বৃন্দাবনে গমন করলেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।